আমরা তো ধর দেখেছি যে যেই সাপে কামড়াবে অমনি তোমার ক্ষতর ওপরে একটা বাঁধন দাও, নিচে একটা বাঁধন দাও, বাঁধন দিয়ে তারপর সেটা অ্যান্টিভেনামের জন্য চলে যাও।
অ্যাকচুয়ালি এটার জন্য আমি তোমাকে দোষ দেবো না, কোনো অডিয়েন্সকেও আমি দোষ দিই না, কারণ আমরা বিভিন্ন বইয়ের মধ্যেই এগুলো পড়ি।
হুম হুম
ছোটোবেলার সেদিনও আমাকে একটা বইয়ের মধ্যে থেকে আমাকে একজন ছবি তুলে পাঠিয়েছে, দাদা দেখুন কি কি লেখা আছে। সেখানে ভুল লেখা আছে যে সাপ কামড়ালে যে যে তুমি যেগুলো বললে যেগুলো এগুলো করতে হয়, সেখানে আরও কিছু জয়েন্ট করা আছে যে কেটে চিড়ে দিতে হয়, চুষে বার করে দিতে হয়।
হুম হুম হুম। হ্যাঁ, চুষে বার করে দেওয়া তো সিনেমা সবচেয়ে কমন, মানে এরকম রক্ত শুষে শুষে ফেলে দিল, সুস্থ হয়ে গেল, তারপর সেও একটু অসুস্থ হয়ে পড়তো, এটা আমাদের চেনা ছবি। তো এগুলো কি সব ভুল কনসেপ্ট বেসিক্যালি?
একদম বোগাস, একদম বোগাস।
আচ্ছা,
এগুলোর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই।
না ধর বাইট করলো, তারপর আমি যদি বেঁধে দিই কি হবে?
আমি আমাকে দিয়ে বলি, ধরো আমাকে এখানে রাসেলস ভাইপার বাইট করলো, আমি যদি হাতে একটা বাঁধন দিতাম, বেশ শক্ত শক্ত করে বাঁধন দিয়ে যদি আমি হসপিটালে যেতাম, যাও বা আঙুলটা এখন অবধি রয়েছে, হয়তো তখন হয়তো সত্যি সত্যিই মানে শক্তিনগর হাসপাতাল থেকে আমাকে বলেছিল বাঁ হাত বাদ যাবে, তখন সত্যি সত্যিই হাতটা বাদ যেত।
বেশ। হুম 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 হুম। আচ্ছা, কেন?
কারণ দেখো, যখন তুমি বেঁধে বাঁধন দিয়ে ব্লাড ফ্লোকে তুমি বন্ধ করতে পারবে না, আর যদি ব্লাড ফ্লো বন্ধ করার মতো বাঁধন দাও তাহলে আরও ড্যামেজ করে দিচ্ছ তুমি।
হুম হুম হুম।
সেই ভেনামটা শুধুমাত্র সেইটুকুনির মধ্যে ভালো করে জিনিসটাকে ড্যামেজ করে দেবে।
আচ্ছা।
এবং হিমোটক্সিনের ক্ষেত্রে বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যারাই ওই রকম বাঁধন দিয়ে ওঝার কাছে গেছে, ওখানে ঘন্টাখানেক থেকেছে, তারপর হসপিটালে গেছে, তার সেই অঙ্গটা বাদ গেছে।
হুম হুম হুম।
সেটা কেউ ঠেকাতে পারবে না। বা বাঁধন দিয়ে তুমি পেশেন্টটার আরও ক্ষতি করে দিচ্ছ, মনে মনে ভাবছো উপকার করছো, কিন্তু তুমি তোমার অজান্তেই মারাত্মক ক্ষতি করে দিলে পেশেন্টটার।
হ্যাঁ।